Hello friends, welcome back to our channel Irene Jaya Vlogs. আজকে হচ্ছে 14 April, Bengali New Year. তো সবাইকে জানাতে চাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানাই আমি, যাতে নতুন বছর যাতে সবার ভালো কাটে, খুশিতে কাটে, আনন্দতে কাটে, খেয়ে দেয়ে মজা করে যাতে কাটে। আর এখন আমি বেরোচ্ছি, আমি আর বাড়ির কাজ সব কাজ হয়ে গেছে, ওইদিকে আমি বাড়ির কাজ করে নিয়েছি, আর ওইদিকে আমার মা কিচেনের দায়িত্ব সামলাচ্ছে, মানে রান্নাটা করছে, কারণ সেটা আমার দ্বারা হবে না। তো আজকের সিম্পল মেনু, বাট একটু ওই ঝামেলাদায়ক রান্না। ওই ঝুড়ো আলু ভাজাটা, ওই গ্রেট করে ভাজাটা, ওই ছাঁকা তেলে ভাজাটা is very difficult. তো ঝুড়ো আলু ভাজা, ভাত, তারপর মাছের মাথা দিয়ে ডাল, আর ট্যাংরা মাছ হচ্ছে, আর আমের চাটনি। তো আমের চাটনি না, ওটা আমের ঝোল। দুপুরের মেনু হচ্ছে এইটা। আর রাত্রিরে আমরা বাইরে থেকে ডিনার কিনে আনবো, তো ওটাই খাওয়া হবে, ওটাও দেখাবো, হ্যাঁ অবভিয়াসলি দেখাবো। আর এখন আমি বেরোচ্ছি, চান টান আমি করে নিয়েছি। আজকে যেহেতু নববর্ষ বলে নতুন বছরের প্রথম দিন, তাই জন্য পুজো দেবো বলে ফুল মিষ্টি কিনতে যাচ্ছি লেক মার্কেটে। আর যা বাইরে যা রোদ বাবা, দেখেই তো কেমন লাগছে। আর আমি এইদিকে এত রোদ থাকে কিন্তু আমি তাও ছাতা নিয়ে বেরোই না, কারণ আমি ছাতা সামলাতে পারি না, কোথায় কাকে খুঁচিয়ে দিই গুতিয়ে দিই, কার লেগে যায়, সেই এতে আমি ছাতা নিয়ে বেরোই না, সামলাতে পারি না আমি ছাতা। তো যাই ফুল মিষ্টি কিনা নিয়ে রোদ্রের মধ্যে গিয়ে পুজো দিতে হবে। তো আপনার সাথে আবার পরে আমি দেখা করছি। নতুন হালখাতা সব করবে দোকানদারেরা, লক্ষ্মী গণেশ তাই জন্য বিক্রি হচ্ছে, কারণ আজকে অনেকেই লক্ষ্মী গণেশ পুজো দেবে। আর লেক মার্কেটে তো আপনারা জানেন যে কোনো ফেস্টিভ্যালের জন্য দোকান বসবেই বসবে। রবিবার লেক মার্কেট এমনি ফাঁকা থাকে, হ্যাঁ একটু বাজারের ভিড় থাকে, আজকে তাও লোক আছে। ভাবলাম একটু আখের রস খেয়েই নি।
এখন আমরা বেরিয়ে গেছি আমি আর মা নতুন জামা পরে। আমিও নতুন ওই টপটা যেটা গড়িয়াহাট থেকে যেটা একটু ঠকে গেছিলাম, লসে কিনে ফেলেছিলাম, ওই টপটা পরেছি। প্রপার ফিটিংস একদম করতে পারিনি, তো ঠিক আছে, আমার পছন্দ হয়েছিল নিয়ে নিয়েছিলাম। তো আগের যে দুটো ক্লিপিং আপনারা দেখলেন, তো ওটা হচ্ছে বাড়ির পুজো। অবভিয়াসলি দেখে বুঝতেই পারছেন যখন সব কিছু শেয়ার করছি আমার বাড়ির পুজো শেয়ার না করার কি আছে আপনাদের সাথে। ওই সামান্য ফুল মিষ্টি দিয়ে আজকে বছরের প্রথম দিন ওই পুজো দেওয়া। আর আর কি করলাম, হ্যাঁ তার সাথে লাঞ্চের ক্লিপটা আছে, ক্লিপিংটা আছে। তো আজকে আমাদের লাঞ্চের আগেই বলে দিয়েছিলাম যে ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা এই মেনিউ ছিল, মা বানিয়েছিল হেভি সুন্দর।
মাছের মাথা দিয়ে ডাল।
আবার পেপার রেখে যাতে এক্সট্রা অয়েলটা যাতে অ্যাবজর্ব করে নেয় পেপারে, সেরকমভাবে আমার মা করেছিল। আর ট্যাংরা মাছের ঝাল ছিল, আমের চাটনি, আমের ঝোল ছিল। বেশি আর তুলতে পারিনি কারণ যেই টাইমে আমি ফুল মিষ্টি আনতে গেছিলাম ওই টাইমটা প্রচুর রোদ ছিল, আমার গায়ে ওই রোদটা লেগে শরীরটা খারাপ লাগছিল। এমনিতেই আমার ঠান্ডা লেগেছে, দেন আমার ভেতর ভেতর জ্বর আছে বলে এখানে জ্বর টোটো বেরিয়েছে। আর হট করে না খুব কোমর ব্যথা করছিল, জানি না, আর আমার এনার্জি হয়নি আর কিছু করার। ঘুম থেকে উঠে একটু বেটার লাগছিল, আর বেটার না লাগলেও আমি তাও বেরোতাম। আমি বলেও ছিলাম ঝড় জল বৃষ্টি যাই হোক আজকে তো আমরা বেরোবোই বেরোবো, বছরের প্রথম দিন, তো নববর্ষর এটা কি করে মিস করা যায়।
হ্যাঁ, সেই নববর্ষ মিস করা যায় না। শুভ নববর্ষ।
হ্যাঁ, আবার আপনাদেরকে উইশ করতে চাই শুভ নববর্ষ, নতুন বছর যাতে সবাই ভালো কাটে আর আনন্দতে কাটে। তো এখন আমরা এসেছি গড়িয়াহাটের এখানে মির্চ মশালার গলিটার ভেতরে আমরা দাঁড়িয়ে আছি। আমরা রাত্রিরের খাবার এখান থেকেই কিনবো। ফার্স্টে একটু চা খাবো, দেন অর্ডার করবো, দেন একটু এসির হাওয়া খাবো। এই এসির হাওয়া ঠান্ডা গরম করতে করতেই আমার এই ঠান্ডা লেগে গেছে, বাট স্টিল আমি খাবো। আমার মুখ দেখেই বুঝতেই পারছেন যে কি লেভেলের আমি ঘামছি। আর আমি খুব বিচ্ছিরি ঘামি, আমি আমার মা দুজনেই বিচ্ছিরি রকমের ঘামি, দরদর দরদর করে ঘেমে যাই। তারপর আমরা একটু প্যান্টালুন্সে যাবো হাওয়া খেতে। ভালো গরম পড়ে গেছে।
প্রচুর গরম। এই বললো আজকে নাকি ঝড় হবে,
আমি বললাম না ধপ পারে ওয়েদার ফোরকাস্ট,
কিন্তু আবার মঙ্গলবারও দিয়েছে। আজকে দিয়েছিল আর দিয়েছে, আবার মঙ্গলবারও দিয়েছে।
রাতে হোক, রাতে বৃষ্টি হোক। ভেতরে আমরা এসে গেছি মির্চ মশালার। বেশ ভালোই বেশ ভিড় আছে। চাইলে আপনারা হৃতিক রোশন কাজলকে দেখতে পারেন, দেন শাহরুখও আছে। All our waiters are married, they know how to take orders. তারপর সালমান খানও আছে, সালমান আর ক্যাটরিনাও আছে, ওদেরকেও দেখাবো। একটা অজয় দেবগানের ভেতরে আমরা এই দিকটা যখন বসেছিলাম, মা ওই যে ট্যাক্সিটা যেখানে দেখছো, ট্যাক্সিটার ওখানে, হ্যাঁ লাস্ট টাইম আমরা নিচে বসেছিলাম না, যখন আমি হিয়াদের সঙ্গে এসেছিলাম ট্যাক্সিটার পাশে যেখানে বসার জায়গাটা ওখানটা বসেছিলাম, ওখানটা অজয় দেবগানের একটা ছবি আছে, দেখে মনে হবে শুকনো কাঠের মতন দেখতে অজয় দেবগান ওইটা।
পুরোনো ছবি।
হ্যাঁ পুরোনো সব 90s এর টাইমে, কিন্তু তাও মা ওই ছবিটা Not good. তারপরে সালমান খান থেকে মনে পড়লো না, মনে আছে ব্লগে, আজকে ব্লগটা প্রপারলি করা হয়নি বলে বলা হয়নি। ওই তো বাড়ির বাইরে শুট আউট হলো, ফায়ারিং হলো, বাট thank god ওরা সেফ আছে। এটা লরেন্স বিষ্ণোইয়ের ভাই অনমোল বিষ্ণোই করিয়েছে। সে যতই করুক সালমানকে কেউ টাচ করতে পারবে না, কারুর অত দম নেই। বলো মা, কারুর দম নেই সালমানের গায়ে হাত দেওয়ার।
হুম।
করলে পুরো একদম দেশে পুরো তোলপাড় লেগে যাবে সালমানকে যদি কেউ কিছু করে।
হুম, বুঝতে পারছে না, ওরা ভাবছে যে কোনো ব্যাপার না, আসলে কি হবে সেটা জানে না।
হ্যাঁ, ছেড়ে দেবো নাকি? কি একটা কৃষ্ণসার হরিণ, আমি মানছি ওটা বিষ্ণোই কমিউনিটির ওটা একটা সেন্টিমেন্ট ইমোশন জড়িয়ে আছে, বাট দেশে অনেক কিছুই হচ্ছে, সেই দিকে ধ্যান দিক।
হ্যাঁ,
সালমান খানকে নিয়ে এসে কবে থেকে পড়ে আছে। আর একটা কথা, যদি মারার হয়তো মেরেই ফেল না, বাইরে এরকম ফলস এরকম শুটিং গুলি চালিয়ে।
1 কোটি টাকা দিয়ে দিক না, তাহলেই সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
টাকার জন্য এইসব করছে।
দেখুন মেনু কার্ডে কিন্তু ফার্স্টে অমিতাভ বচ্চনের ছবি। আপনাদের কিন্তু আমি অমিতাভ বচ্চনকেও দেখিয়ে দিলাম, বলতে পারবেন না। Bold and authentic North Indian cuisine, enjoy the taste of a lifetime. Ek Zinda Dil restaurant and bar. Okay, welcome to Kolkata's first Bollywood theme restaurant. Okay, এবার দেখো কি নেবে না নেবে। আরে তুমি দেখো না, এখানে হ্যান্ড পাম্প আছে, জাস্ট সানি দেওলের, সানি দেওল নেই, ট্যাক্সি আছে, ট্যাক্সিটা চড়তে পারো বা
তো ট্যাক্স করে যাবো, বাকি জল নিয়ে।
একজনে বলো। এই যে সালমান খানের বলেছিলাম না পোস্টার আছে, এটা একটা টাইগার, সাথে ক্যাটরিনাও আছে। এক থা টাইগার, খুব সুন্দর হাত পাখা। তারপর এটা যাই না কি একটা বেশ তোমার মা বললো দিয়ে সাজানো, দাড়িপাল্লা, ওয়েট মেশিন, উনুন, কয়লার উনুন, হাতে কি বেশ কল, হ্যান্ড পাম্প, সাথে হৃতিক রোশন কি এখানে বেচছে? কাজল আবার টিপ পরে, ইস ছি। আপনাদের যদি কারোর আম লাগে তাহলে মির্চ মশালা তন্দুরের ভেতরে আপনারা এসে যাবেন। দেখছেন কত আম আছে, আম পেড়ে নিয়ে চলে যাবেন, কেউ কিচ্ছু বলবে না। ঘুঘুর বাসাও আছে। আজকে নতুন চটি পরেছি, যেটা জুডিও থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম। আমার মা পুরোনো জুতো পরেছে, হে নতুন জুতো থাকা সত্ত্বেও।
দুটো আছে, তাও করি।
থাক, পরে বলবো।
কেউ শুনতে পাচ্ছে না।
সব একসঙ্গে করে কি করবো? দুটো নতুন জুতো আছে, ভাবলাম থাক পরে বলবো।
Okay, I am hot, you are not. বাবা, আমি ফুচকার পাতা নিয়ে দাঁড়িয়ে আর মা ঝালমুড়ি খাচ্ছে। প্যান্টালুন্সের সামনে যে ফুচকাওয়ালা আর ঝালমুড়িওয়ালা বসে, ওখান থেকে খাচ্ছি।
হুম।
করতে আমরা বসে গেছি। তো ফার্স্টেই রুটি, আমার রুমালি রুটি, আর মা আর বাবার জন্য হাত রুটি দেওয়া হয়েছে। দেন এটা ফিশের কাবাবটা, ফিশের জোয়াইনি টিক্কা, তার সাথে ওই কিমচি স্যালাড মতন দিয়েছে, সিরকে বলে পেঁয়াজ না কি একটা বেশ বলে। টোটাল 4 পিসেস ছিল। মা এখন অব্দি প্লেটে নেয়নি, এখন অব্দি দুটো পড়ে আছে। দেন এটা মুর্গ তাওয়া,
তাওয়া চিকেন।
মুর্গ তাওয়া লেখা ছিল, উল্টো করে একটু লেখা মুর্গ তাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
দেন এই কাবাবের সঙ্গে এই হারি হারি চাটনি, এটা বেশ হেভি লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার ফেভারিট ডাল মাখনি। আমার না বিরিয়ানি মোটা ভালো লাগে, কিন্তু আমার এইগুলো বেশি ভালো লাগে খেতে।
হুম। মোগলাই খাবার।
মানে হ্যাঁ, নর্থ ইন্ডিয়ান স্টাইল বা বিরিয়ানিও মোগলাই খাবারের মধ্যেই পড়ছে, বাট আমার ডাল মাখনি, কাবাব হবে, রুটি হবে, এগুলো বেশ আমার ভালো লাগে।
নর্থ ইন্ডিয়ান। হ্যাঁ সেই, হ্যাঁ সেই এক।
তো এই হচ্ছে আজকের আমাদের নববর্ষ স্পেশাল মেনিউ।
হুম হুম।
Dinner complete. তো এই সিপারে মা কোল্ড ড্রিঙ্ক দিয়েছে। সবই খাবো এটার মধ্যে, লিকুইড জাতীয় খাবার, যেটা লিকুইড ফুড হবে সবই খাবো। গ্লুকন ডি, জল, কোল্ড ড্রিঙ্ক, কোল্ড কফি, সব।